আদা শর্মার সেই এক্সপিরিয়েন্সটা কেমন লেগেছিল আজকে শুনবেন? কার ঘটনা শোনাতে যাব? আমি শুনেছি জানেন, আমি জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে, কিন্তু ওনার সঙ্গে এতগুলি এরকম ভৌতিক ইনসিডেন্ট হওয়ার পর উনি নাকি মানে আর সিরিয়াল বলো বা ভৌতিক কোনো ফিল্ম বলো, উনি কিন্তু আর করছেন না। ঘটনাটা কাকে নিয়ে জানেন? বেঙ্গল বিউটি বিপাশা বাসুকে নিয়ে। তো বিপাশা বাসুর প্রথম ফিল্ম ছিল কিন্তু রাজ। আর রাজ দেখে ভয় পাননি এরকম বলতে, মানে আমার মতো ভীতুর যারা সাহসী তারা হয়তো ভয় পাননি, আমার মতো ভীতুরা কিন্তু ভয় পেয়েছেন। এবং রাজের যে তোমার শুটিংটা হয়েছিল না, বিক্রম ভাটেরই ফিল্ম ছিল, এবং জানেনই তো লাস্ট এপিসোডও আমি বললাম যে 1920ও এরকমভাবে উনি ওই ম্যানশনটা সিলেক্ট করেছেন যেটা হন্টেড ম্যানশন। আর ওই জায়গাটা যেখানে দেখেছেন না অনেক ইউক্যালিপটাস ট্রিগুলি যে ছিল, সারি সারি ট্রিগুলি, তো ওইটাও নাকি প্রচণ্ড হন্টেড জায়গা ছিল। এবং bipashabasu নাকি ওইখানে শুটিং করার দরুনও নাকি নানা রকম ভৌতিক এক্সপিরিয়েন্স হয়েছিল, মানে ওনার সাফোকেশন প্রবলেম, শ্বাস নিতে প্রবলেম, ইনফ্যাক্ট অনেক রকমের ছায়া কিন্তু উনি দেখেছিলেন। তো এইটা ছিল তো রাজ নিয়ে। আরেকটা ঘটনা শুনবেন? ওই তোমার ফুটপাথ, হ্যাঁ ফুটপাথ, মুম্বাইয়ের যে mukeshmill, হ্যাঁ কোলাবাতে স্থিত, এবং ফুটপাথের 2003 ফুটপাথের শুটিংয়ের সময় কিন্তু বিপাশা বাসুর সঙ্গে হয়েছিল একটা প্রবলেম, ঘটনা। কি ঘটনা সেটাই বলছি। mukeshmill প্রচণ্ড হন্টেড একটা জায়গা। আমি কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন, আমার যে দ্বিতীয় ফার্স্ট চ্যানেল যেটা ভৌতিক রিয়েল ইনসিডেন্ট শেয়ার করি, সেখানে কিন্তু mukeshmill নিয়ে কিন্তু একটা ছোট রিল কিন্তু আমি বানিয়ে ছেড়েছি, মানে দিয়েছিলাম। তো তথাপি আমি বলে দিচ্ছি, mukeshmill হলো প্রচণ্ড হন্টেড একটা মিল। 1982-তে এখানে প্রচণ্ড ভয়ানক একটা আগুন লাগে এবং সেখানে তো ক্ষয়ক্ষতি হয়, এবং তারপর থেকে কিন্তু মিলটাকে বন্ধ করে দেওয়া হয়। এই মুকেশ মিলে শুটিংয়ের জন্য প্রথম মানে বলিউডের ডাইরেক্টররা কিন্তু প্রিফার করেন এই মিলটাকে, যেহেতু চুপচাপ, চুপচাপ কেন, শান্ত কেন, কারণ এটা হন্টেড। কারণ ওই 82-র অগ্নিদগ্ধে কিন্তু অনেক মানুষও মারা গেছিল এবং সেখানে কিন্তু অনেকেই রকম অশরীরী আত্মার উপস্থিতি অনেকেই টের পেয়েছেন, যেমন bipashabasu। তো ফুটপাতের একটা শুটিংয়ে কী হয়েছে, পার্টিকুলার একটা রুমে ও bipashabasu একা, তো ওখানে ক্যামেরা সেট করে অন্য একটা রুমে ওরা দেখছে আর কি, bipashabasu এখন ডায়লগ ডেলিভার করবে। হ্যাঁ, কিছুতেই bipashabasu ডায়লগ ডেলিভার করছে না, ফাম্বল করছে, নাহলে মানে ওনার মানে ইয়েটা কি ছিল বলো তো, শর্টটা যে কথা বলে বলে একটুক্ষণ এগিয়ে আসবে, উনি যখনই এগিয়ে আসতে যান ওনার মনে হচ্ছে পিছন দিকে কেউ এরকম করে ধরে রেখেছে, ফাম্বল করছে, ভালো করে উনি ডায়লগ ডেলিভার করতে পারছেন না। তো এইরকম টেক রিটেক টেক রিটেক অনেকবার হওয়ার পর সবাই ভ্যাবাচ্যাকা খেয়েছে ব্যাপারটা কি হয়েছে।
তো যখন ওনার হেয়ার ড্রেসার কিন্তু বিপাশার খুব ভালো বন্ধু, ওনাকে বললেন যে क्या हुआ বিপাশা को आज वो शॉट डिलीवर नहीं कर पा रही है, डायलॉग अच्छी तरीके से नहीं बोल पा रही है, सिर्फ फंबल कर रही है। तो बोले पता नहीं क्या हुआ। তো যখন মানে উনি গেছেন, হেয়ার ড্রেসারটা দেখতে এসেছেন যে কী হয়েছে বিপাশা, বিপাশা না ওকে দেখে জাস্ট বলেছে কাট, প্যাক আপ বলে, এটা ডাইরেক্টর বলে, উনি বলছেন জাস্ট কাট কাট বলে ও বেরিয়ে এসছে। বেরিয়ে এসে তো পরে তো সবাইকে এই কথাটা বললো যে এরকম এরকম হয়েছে, আমি যতবারই ডেলিভার করতে চাইছি মনে হচ্ছে পেছন দিকে কেউ এরকম করে ধরে রেখেছে আমাকে, অ্যান্ড আমি কথা বলতে পারছিলাম না, ফাম্বল করছিলাম, মনে হচ্ছে কথা বলতেও দিচ্ছে না, আমার ডায়লগ ভুলে যাচ্ছিলাম। অথচ মানে অন্য জায়গায় গেলে উনি কিন্তু ডায়লগ পুরো একদম ওইরকম এক্সপ্রেশন দিয়ে ডায়লগটা বলে দিচ্ছে। ওই ক্রু মেম্বারই একজন ছিলেন যে এইসব তন্ত্রমন্ত্রের বিশ্বাস করতেন এবং ওনার কাছে একটা তাবিজ ছিল। তো বলছে যে अभी ফিলহাল এই তাবিজটা তোমার হাতে রাখো, এবং এই হাতে নিয়ে উনি কিন্তু ওনার ওই যে মেকআপ ভ্যানিটিগুলি আছে না, ওখানে উঠে যায় এবং ওখানে কাউচ একটা ছিল, সেখানে উনি বসার সঙ্গে সঙ্গে একদম অতলেই ঘুমিয়ে যান। এবং সেই দিন উনি এত ভয়ানক ভয়ানক ভূতের স্বপ্ন দেখেছেন, আজীবনে নাকি bipashabasu এইরকম ভূতের স্বপ্ন কিন্তু উনি দেখেননি। তো দেখছেন যে উনি এরকম ভূত ফেস করছেন, কখনো দেখছেন যে উনি নিজে ভূতের মতো হয়ে যাচ্ছেন, নানা রকম ভয়ঙ্কর ঘটনা। ইনফ্যাক্ট এইগুলি ইনসিডেন্টের কথা উনি অনেক ইন্টারভিউতে কিন্তু বলেছেন। তো এই তো সব হওয়ার পর তখন বলেছে যে ঠিক আছে একটা কাজ করি, পণ্ডিতজিকে নিয়ে আগে শুদ্ধিকরণ করিয়ে নিই। এত যখন প্রবলেম হচ্ছে, এত যখন মানে শুটিংয়ে যখন এত ডিলে হচ্ছে, শুটিং করাই যাচ্ছে না, পুরোহিতকে দিয়ে একটু পূজা অর্চনা করিয়ে নিই। পুরোহিতকে তো ডেকেছে, পূজা অর্চনা করেছে। হ্যাঁ, করার পর তার দুদিন পর শোনা গেছে পুরোহিতটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, স্পট ডেড। এবং ওখানে এমন এমন কাণ্ড হয়েছে না, পরে বিক্রম ভট্ট বাধ্য হন এখানে প্যাক আপ করতে এবং এই শুটিংটা অন্য জায়গায় করেন। এই জায়গায় কিন্তু আর কোনো শুটিংই হননি। তখন কিন্তু বিপাশার ডায়লগ ডেলিভারি প্রচণ্ড দারুণভাবে উনি দিয়েছেন। বিপাশা বাসুর সঙ্গে আরেকটাও ঘটনা হয়, একটা টিভি চ্যানেলে একটা ভূতের ইনসিডেন্ট এসেছিলো, মানে রিয়েল হরার স্টোরির উপর এসেছিলো, সেটা আহাটবাজি হরার নয়, আরেকটা কোনো মানে চ্যানেলে এসেছিলো, বিপাশা হোস্ট করতো। হ্যাঁ, তো ওইখানে কী হয়েছে, ওই শুটিংয়ের দৌরান আমি বললাম ওর হেয়ার ড্রেসার ওর খুব ভালো বন্ধু, ওরা রুম শেয়ার করছিল। তো বিপাশা না সেদিন টায়ার্ড হয়ে গেছিলো, আর পরের দিন সকালে আর্লি মর্নিং শ্যুট ছিল, কল টাইম ছিল, তো শুয়ে গেছে, আর হেয়ার ড্রেসারটাও এসে না পাশে শুয়ে গেছে। তো সেদিন বিপাশার খুব ঠান্ডা লাগছিল এবং ও না কম্বল ওড়ে শুয়ে গেছে। ইন that time হঠাৎ দেখছে কি ফুল স্পিডে পাখা চলছে। হ্যাঁ, তো ভেবেছে হয়তো হেয়ার ড্রেসারটা চালিয়েছে। তো হেয়ার ড্রেসারটারও ঠান্ডা লাগছে, উনি না মানে কিছু খুঁজছেন আর কি চাদর গায়ে দেওয়ার জন্য। তো বিপাশা বলছে যে তু পাংখা বন্ধ কর দে, পাংখা কিউ চালাই? তো বলছে আমি কোথায় পাংখা চালিয়েছি, আমি তো ভেবেছি তুমি পাংখা চালিয়েছো, আর তুমি পাংখা চালিয়ে আবার ঠান্ডায় তুমি কম্বল গায়ে দিয়ে দিয়েছো। বলছে না আমি তো ভাবছি তোমার ওখানে পাংখা, তুমি শুয়ে হয়তো বেড সুইচের মানে ব্যাক সাইডে যে সুইচ আছে ওখানে অন করে দিয়েছো।
হেয়ার ড্রেসারটা উঠেছে, bipashabasu উঠেছে, উঠে দেখে যে না, ওইটার সামনে কোনো সুইচ নেই, কোনো সুইচ আছে ওগুলি শুধু লাইটের, ফ্যানের সুইচ ওখানে নেই, ফ্যানের সুইচ উঠে গিয়ে কাবার্ডের সামনে, হ্যাঁ, তো ওখানে অফ করেছে, এসে শুয়েছে, আবার আপনি আপনার ফ্যানের সুইচ অন হয়ে যায়। তো সেদিন প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পরের দিন কিন্তু রুম চেঞ্জ হয়ে যায়। তো এরকম নাকি অনেক অনেক ভৌতিক অভিজ্ঞতার শিকার হয়েছে bipashabasu. তারপরে কথিত আছে, আমি প্রথমেই বলেছিলাম, জানি না সত্যি কি মিথ্যা, এটার জন্য নাকি উনি পরে মানে এইসব থেকে দূরে সরে যান আর কি। তো এই ছিল বিপাশা বাসুর ঘটনা। এরকমই যদি আরও কোনো কিছু আনইউজুয়াল পাই নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরাও যদি এরকম আনইউজুয়াল কিছু পাও যে হ্যাঁ দিদি তুমি এটা শেয়ার করতে পারো, জীবনের 1001 গল্পে পাঠিয়ে দিতে পারো। আর জানো তো তোমাদের ঘটনা ঠিক বৃহস্পতিবার 6টার সময় চলে আসে, বিকেল 6টায়। তো চলো বন্ধুগণ, যারা সাবস্ক্রাইব করেনি আগে সাবস্ক্রাইব করে নাও, তারপর আমি আসছি বলবো। তো সাবস্ক্রাইব করে নিয়েছো তো বেল নোটিফিকেশনটাও অন করে নিও, সকলের সঙ্গে শেয়ার করো। তো চলো আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।